This video is educational purpose, no any site promoted, just educational purpose. So বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা আজকের যে ভিডিওটি শুরু করা যাক। সো আমরা অনেকে আছি ফেসবুক, টুইটার, ফেসবুক এবং আপনার টিকটক এবং বিভিন্ন মাধ্যমের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা ডাউনলোড করতে পারি না বা গ্যালারিতে নিতে পারি না। জাস্ট পিসি এবং কম্পিউটার সেম একই জিনিস। অবশ্যই আপনারা এই জিনিসটা যদি ফলো করেন তাহলে আপনি যে কোনো ভিডিও এটি ডাউনলোড করতে পারবেন। তো সর্বপ্রথম আমি দেখাচ্ছি আমাদের ফেসবুকে যে একটি ভিডিও রয়েছে, আমরা এই ভিডিওটির উপর ক্লিক করে দেবো। সেম আপনাদের ভিডিওর উপরে এটা ক্লিক করে দেবো।
সো আপনাদের নিজস্ব ব্যক্তিগত।
দেখতেই পাচ্ছেন আমাদের এই উপরে যে লিঙ্কটি রয়েছে লিঙ্কটি কপি করব। কপি করার পর আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে লিখব video dot video down dot net, আমরা এটা লিখে এন্টার করে দেবো। সো লেখার পর এরকম আমাদের একটা ওয়েবসাইট আসবে। আমরা এখানে এসে জাস্ট এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব এবং এখানে দেখতে পাচ্ছেন সার্চ ভিডিও। সো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো মাধ্যম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি রয়েছে সেটি কিন্তু কোয়ালিটি দেখাচ্ছে। এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এটা হলো কম্পিউটারে, এবং আপনি যদি চান যে মোবাইলে, সো একই অবস্থা। সো মোবাইলে অবশ্যই আপনি লিঙ্কটি কপি করতে হবে, ভিডিওর যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি কপি করতে হবে। কপি করে জাস্ট এখানে এসে পেস্ট করে সার্চ বাটনে দিলে জাস্ট অন ক্লিকের মাধ্যমে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারবেন। সো এখানে দেখতেছেন ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সো গাইজ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে থাকুন, যাতে নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নোটিফিকেশন মেসেজ আপনারা পেয়ে যাবেন। সো এর জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে দিন এবং শেয়ার করে দিন।